হ্যালো ফ্রেন্ডস, আমাদের দেখে তো বুঝতেই পারছো যে আমরা কোথাও যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এবার আমরা দুজন নয়, সাথে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আছে। তো আমরা তার জন্য স্টেশনে চলে আসছি। আর এই ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপারটা একদম অন্যরকম। আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, মামা মামি সবাই মিলে একসাথে ঘুরতে কোথাও যাচ্ছি, এটা ভেবেই খুব আনন্দ লাগছিল। বিয়ের পর প্রথম যে আমরা দুজন দু ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে যেতে পারছি, এটা অন্যরকম একটা ব্যাপার। এটা অনেক বেশি ভালো লাগছে, কারণ কি মা বাবা, আমরা তো সবসময় একা একা ঘুরেই বেড়াই, কিন্তু বাবা মাকে নিয়েও কোথাও যে ঘুরতে যেতে পারছি দুই বাবা মাকে নিয়ে, সেটা ভেবেই খুব ভালো লাগছিল।
আমরা এখন ট্রেনে বসে বসে যাচ্ছি। সবার খুব নাজেহাল অবস্থা। সবাই একদম এতক্ষণ একটু ঘুম থেকে উঠলো, তারপরে এই যে আমি বিস্কুট নিয়ে উঠলাম।